ভাই, আমি একটা ব্র্যান্ড লঞ্চ করতে চাচ্ছি, যে ব্র্যান্ডের পিছনে আমি প্রথম মাসে ত্রিশ হাজার টাকা খরচ করব। ত্রিশ হাজার টাকা খরচ করে আমার আ মধুর একটা ব্যবসা আছে। আমি অনেকগুলো মধু বিক্রি করতে চাই। আমার সিরাজগঞ্জের মধু আছে, খুব ভালো মধু। আমি ফেসবুকে অ্যাড দিব, সেল হবে। এই টাইপের আ ভুল অনেক ব্যবসায়ীরা করছে এবং আমার সাথে এরকম অনেক মানুষের কথা হয়েছে যারা এই অ্যাঙ্গেলে আগাচ্ছে। This is not marketing. আপনি যদি এভাবে আগান তখন আপনি দিন শেষে বলবেন যে ভাই, ফেসবুক কাজ করে না, ফেসবুক আমাকে লিড দিচ্ছে না। কিন্তু এটা আসলে সত্যি কথা না। ফেসবুকের মাধ্যমে আপনি রেজাল্ট পাচ্ছেন না। তার কারণ হচ্ছে আপনি ঠিকভাবে ফেসবুককে ব্যবহার করতে পারছেন না। আপনার কাছে যদি ত্রিশ হাজার টাকা থাকে, আপনার কাছে যদি মধুর সোর্স থাকে, সেক্ষেত্রে আপনি তিন মাসের একটা ফানেল ক্রিয়েট করেন। প্রথম মাসে দশ হাজার টাকা ফেসবুকে যাবেন, এঙ্গেজমেন্টে যাবেন, দেন ভিডিও ভিউজ করে আপনি এক মাসের একটা অ্যাড রান করবেন দশ হাজার টাকা দিয়ে। এক মাসে যদি আপনি দশ হাজার টাকা দিয়ে ভিডিও ভিউজে অ্যাড রান করেন, আপনার ভিডিওটা অনেক, অনেক মানুষ দেখবে। তারপরে স্টেজে আপনার যে কাজটা করতে হবে, যারা, যারা আপনার কাছের আছে বা যাদের কাছে আপনি অলরেডি বিক্রি করেছেন, তাদের থেকে টেস্টিমোনিয়ালস নেবেন। টেস্টিমোনিয়ালস মানে হচ্ছে কাস্টমার রিভিউ। কাস্টমার রিভিউ নেবেন। আপনার মধুর যে সোর্স কোথা থেকে আসতেছে, কতটা উপকারী, কি কারণে মানুষ কিনবে, এটা নিয়ে ভিডিও বানাবেন। তারপর মেসেজ ক্যাম্পেইনে যাবেন। মেসেজ ক্যাম্পেইনে মেসেজ জেনারেট করা শুরু করবেন। যারা, যারা আপনার প্রথম ভিডিওটা দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের বেশি সময় দেখেছে, তাদেরকে টার্গেট করে অ্যাড রান করবেন। তারপর লাস্ট স্টেজে যেয়ে প্রথম মাসে এবং দ্বিতীয় মাসে যারা, যারা আপনার কন্টেন্টের সাথে এঙ্গেজ করেছে, সবাইকে একবার একটা অফার দিবেন। প্রিলিমিনারি অফার, একটা অফার রান করবেন। স্ট্যাটিক অ্যাডস, ছোট, ছোট রিল অ্যাডস, যেটার মধ্যে আপনি আবার মেসেজ ক্যাম্পেইনে যাবেন। বাজেট কম, সেলস ক্যাম্পেইন, পিক্সেল ডাটার মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এক থেকে দশ হাজার ডাটা যদি না হয় পিক্সেলে কাজ আসে না। সো আপনি রিটার্গেটিংয়ে যাবেন। প্রথম এবং দ্বিতীয় মাসে যারা, যারা ইফেক্টিভলি আপনার সাথে এঙ্গেজ করেছে, তাদেরকে আপনি আবার সেলসে পুশ করবেন। দিন শেষে এই তিন মাসে আপনার তিরিশ হাজার টাকা খরচের এগেইনস্টে আপনার একটা ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন, অন্ধভাবে মার্কেটিংয়ে না নেমে। Thank you.